আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নাকের গন্ধ না পাওয়া নিয়ে। অনেক সময় আমাদের অনেক ভাই বোনরা থাকেন যাদের হয়তো একটা সর্দি কাশির একটা এপিসোড হলো, এপিসোড হওয়ার পরে কিছুদিন পরে উনি খেয়াল করলেন যে উনি আসলে নাকে গন্ধ পাচ্ছেন না। এই জিনিসটা আমরা খুব বেশি ফেস করেছি করোনা সংক্রমণের সময়। তখন দেখা যেত অনেক পেশেন্টই করোনা আক্রান্ত হওয়ার কিছুদিন পর থেকে সে আর গন্ধ পাচ্ছে না। অনেকের ক্ষেত্রে সেটা আস্তে আস্তে ইমপ্রুভ করে গিয়েছে, তবে কিছু পার্সেন্টেজ অফ পেশেন্টস যাদের ছিল যে কোভিড আক্রান্ত ছিলেন কিন্তু তার গন্ধটা আর ফেরত আসেনি। এই গন্ধ না পাওয়ার সবচেয়ে কমন কারণ হচ্ছে ভাইরাল ইনফেকশন। আমাদের নাকের ঠিক এই জায়গাটাতে ব্রেনের সাথে যে যোগাযোগ হয় সেদিক দিয়ে কিছু নার্ভ ব্রেনে পাস করে, যেগুলোর মাধ্যমে এই যে স্মেলের যে সেন্সটা, গন্ধের যে সেন্সটা, সেটা ব্রেনে পৌঁছায় এবং আমরা গন্ধ বুঝতে পারি। এখন এটা যে শুধু ভাইরাল ইনফেকশনের কারণে হচ্ছে ব্যাপারটা তা না। আপনার যদি নাকের হাড় খুব বেশি বাঁকা থাকে তাহলে স্মেল ওই পর্যন্ত পৌঁছাবে না, এটাই খুব স্বাভাবিক। আপনার যদি নাকের সাইনাসে, পাশের যে সাইনাসগুলো থাকে, সাইনাসে কোনো ইনফেকশন থাকে তাহলে একটা ইনফ্লামেটরি চেঞ্জ আসে, জায়গাগুলো ফুলে থাকে, ফুলে থাকলে স্মেল সেন্স ওই পর্যন্ত যায় না, যার কারণে আপনি হয়তো গন্ধ পাবেন না। নাকের মধ্যে অনেক সময়ই দেখা যায় ছোট ছোট পলিপ থাকে, যে পলিপগুলো আমরা বাইরে থেকে দেখতে পাই না। ডাক্তারের কাছে গেলে অনেক সময় আমরা এন্ডোস্কোপি ক্যামেরা দিয়ে নাকের ভেতরটা দেখি, তখন দেখা যায় যে উপরের দিকে হয়তো পলিপ আছে, যার কারণে এই পলিপ রাস্তাটাকে ব্লক করে দিচ্ছে, গন্ধ রোগী কম পাচ্ছে। সো আপনার অ্যাকচুয়ালি কী কারণে আপনি গন্ধ পাচ্ছেন না, যদি গন্ধ না পেয়ে থাকেন আপনার উচিত ডাক্তারে দেখানো। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি অনেক দিন ধরে কোনো একটা জায়গাকে অকেজো করে রাখেন, এই জায়গাটা পরে আর ফাংশনিং হবে না। আপনি হাতটাকে অনেক ধরে মানে কোনো নন ফাংশনিং রাখেন, এই হাত দিয়ে পরে আপনি কাজ করতে গেলে আপনার জড়তা চলে আসবে, আপনি একটা স্টেজে হয়তো পারবেন না। স্মেল সেন্সগুলো যখন যে নার্ভ রুটগুলো থাকে, নার্ভ এন্ডিংসগুলো থাকে, এগুলোর কাজটা যদি সে অনেক দিন ধরে অবস্কিউর থাকে তাহলে পরবর্তীতে রেসপন্স আসাটা ডিফিকাল্ট। কিছু কিছু ঔষধে কখনো কখনো ইমপ্রুভ করে, কখনো কখনো সেটা ইমপ্রুভ করে না, কিন্তু অন্ততপক্ষে প্রতি দশজনে যদি তিনজনেরও সেন্স ইমপ্রুভ করে, কারণ খুঁজে পাওয়ার পরে সেই কারণের চিকিৎসা করিয়ে যদি সেন্সটা ইমপ্রুভ করে, মন্দ কি? এই তিনজন তো অন্ততপক্ষে গন্ধটা বুঝতে পারলো। আপনি যদি খাবারের গন্ধ না পান, আপনি যদি একটা দুর্গন্ধ বুঝতে না পারেন, একটা সুগন্ধ বুঝতে না পারেন, লাইফের অর্ধেক জিনিসই তো আসলে কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। যদি গন্ধের অ্যাবনর্মালিটি থেকে থাকে, অনেক পেশেন্টই আবার দেখা যায় যে তারা উল্টাপাল্টা গন্ধ পায়, দেখা যায় সব কিছুতেই তারা খুব দুর্গন্ধ পায়, ক্যাকোসমিয়া বলি আমরা এটাকে। কিছু পেশেন্ট থাকে তারা নাকি গন্ধ অ্যাকচুয়ালি কম পায়, খুব তীব্র গন্ধ হলে সেটা পায়। সো আপনার অ্যাকচুয়ালি কী কারণে সমস্যা হচ্ছে, কী কারণে আপনি গন্ধ পাচ্ছেন না, কী কারণে অ্যাবনর্মাল এই ধরনের স্মেল পাচ্ছেন, সেটা একজন ডাক্তারকে না দেখালে আসলে বোঝা সম্ভব না। প্রয়োজনে অনেক সময় আমরা দেখা যায় নাকের সিটি স্ক্যান করি, কখনো কখনো নাকের এন্ডোস্কোপি পরীক্ষা করে দেখি যে ভেতরে পলিপ আছে কিনা কিংবা কী রোগ আছে সেটা বোঝার চেষ্টা করি। সো এই ধরনের প্রবলেম থাকলে আপনি একজন নাক কান গলা ডাক্তার দেখাবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাবেন, তারপর প্রয়োজন অনুযায়ী ওষুধ কন্টিনিউ করবেন। এই রোগে অনেকেই ভালো হয়, এটা হচ্ছে সব থেকে আশার আলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।